আপনি জিজ্ঞাসা করেন যুবক তোমার চুল এমন কেন আমার ইচ্ছা আমার ইচ্ছা বাবা তুমি দাঁড়াইয়া পেশাব করো কেন আমার ইচ্ছা হ্যাঁ বাবা তুমি সারা দিন সারা রাত মোবাইলটি ফোকেন কেন আমার ইচ্ছা তুমি মেয়ের পিছনে ঘোরো কেন আমার ইচ্ছা তোমার কখনো এক ওক্ত মসজিদে নামাজ পড়তে দেখি না কেন আমার ইচ্ছা আমার ইচ্ছা বাবা আপনি বা প্রত্যেক দিন ব্যবসায় ওজনে কম দেন মিথ্যা বলতেছেন কেন আমার ইচ্ছে আমার ইচ্ছে এটা আমার মন চাইছে বোন আপনি পর্দা করেন না কেন আপনি এরকম বেপর্দা চলেন কেন আমার ইচ্ছে আমার শরীর আমার দেহ আমার যৌবন আমার পাউডার আমার ফেয়ার অ্যান্ড লাভলি আমার মেকআপ বক্স আপনার কিতা হ আসলেও তো কথা আমার কিতা কথা তো ঠিকই শব্দ রে আমার ইচ্ছা আমার রূপ আমার যৌবন আমার দেহ আমার শরীর আমি রাস্তায় দেখাই নলে বাজারে দেখাই মার্কেটে দেখাই নলে রেস্তোরাঁয় দেখাই আমি জওয়ানকে দেখাই নলে বুড়াকে দেখাই আপনার সমস্যা কি এই যে চরিত্র এই যে চরিত্র কি মনে হয় মানিতা খাদা ইলা হাহু হাওয়া মূলত এই লোকটার পরিচয় হলো এই সে তার মনের চাহিদাকে ক্ষুদা বানায় ফেলছে তার না তার কোনো আখেরাত নেই তার ইচ্ছা তার মনের কামনা বাসনা এটাই তার খোদা। আমার বাপ রাগ করেন না আমার উপরে অনুরোধ করছি আমারে মাফ করে দিবেন আমি শুধু বুঝানোর জন্য বলতেছি আজকে যার বয়স ষাট বছর পঞ্চাশ বছর চল্লিশ বছর বিগত তিরিশ বছর ধরে বিশ বছর ধরে আপনি বিড়ি খান সিগারেট খান এটাই আপনার শনিবার এটাই রবিবার এটাই সোমবার এভাবেই জানুয়ারি এভাবেই ফেব্রুয়ারি এভাবেই গত বছর এভাবেই বছর এটাই আপনার জিন্দিগি আপনি বলেন তো আপনার জিন্দিগিটা কেমন আপনার আল্লাহ কোথায় আপনার আখেরাত কোথায় আপনার পরকালের ভাবনা কোথায় আপনার কোরআনের অনুসরণ কোথায় কখন থেকে শুরু হবে বলেন আমার